আশা করি আপনি একটা ভালো কোয়ালিটির, ভালো স্টাইলের, ভালো কাপড়ের, ভালো ফিনিশিং এর একটা এপ্রোন দিব। টরি কাপড় আর কটন কাপড়ের মধ্যে পার্থক্যটা দেখেন, এই যে একটা একটা বেশি মানে দুইটা দুই রকমের কালার থাকবে। কাপড়টা কিন্তু একটু পাতলা একটু মোটা। দেখেন। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে যে সকল ডাক্তার এবং মেডিকেল স্টুডেন্ট ভাইরা বলছিলেন যে ভাই আমাদেরকে ভালো কোয়ালিটির এপ্রোন দেখেন, এই ভিডিওটা তাদের জন্য। তো কথা না ভাই, চলে যাই ভিডিওতে, পুরো ভিডিওতে সঙ্গে থাকুন। আপনারা যারা ভালো কোয়ালিটির এপ্রোন নিতে চান তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। মানে এপ্রোন কোয়ালিটি, এপ্রোন জগতের অনেকগুলো কোয়ালিটি আছে, কটনের আছে, টরি কাপড় আছে, থার্টি ফাইভ সিক্সটি ফাইভ আছে, বিভিন্ন জগতের বিভিন্ন কাপড় আছে, বিভিন্ন স্টাইলের আছে। আমরা নিয়ে আসছি আজকে মাত্র দুইটা দুইটা স্টাইলের, একটা হচ্ছে কটন কাপড় আর একটা হচ্ছে টরি কাপড়টা। এই যে আমি যেটা পরে আছি, এই যে এটা, এটা হচ্ছে যে টরি কাপড়টা। এগুলা ফিনিশিংটা এত সুন্দর থাকবে, অনেক মানে অনেক ভালো কোয়ালিটির। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, মানে এটাকে টরি বলা হয়, খুবই সফট কাপড়। এই যে থাকবে দুইটা পকেট, বুক পকেট থাকবে না, দুইটা পকেট থাকবে। হ্যাঁ, এই যে তারপরে এগুলার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। এগুলোর সাইজ হচ্ছে ছেলেদের চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আর মেয়েদের ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কটনটা ঠিক সেম থাকবে। অনেকে বলেন যে ভাইয়া ছবি দেন, ছবি দিলে কি হয়, দুটো সাদা থাকে, আপনারা বুঝেন না কোনটা কটন কোনটা টরি কাপড়। তো যাই হোক, এটা হচ্ছে যে কটন কাপড়টা, কটন কাপড়টাও থাকবে সেম, দুটা বুক, দুটা পকেট থাকবে নিচে, বুক পকেট থাকবে না। আর ছেলেদের পিছনে পিঠে থাকবে না, মেয়েদের পিছনে পিঠে থাকবে। পিঠা দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। এগুলার এগুলার প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক কাপড়। অনেকে বলেন যে ভাইয়া কটনটা থেকেই বুশ করবেন না, কটনটা তো কিন্তু বুশ করবে না। এগুলা খুবই সফট কাপড়, খালি ওটা হচ্ছে একটু টরি কাপড়, এটা হচ্ছে যে সফট কাপড়। দুটার পার্থক্যটা দেখেন, এটা একটু লাইট থাকবে, এটা একটু ডিপ ডিপ থাকবে। দেখেন টরি কাপড় আর কটন কাপড়ের মধ্যে পার্থক্যটা দেখেন, এই যে একটা একটা বেশি মানে দুইটা দুই রকমের কালার থাকবে। কাপড়টা কিন্তু একটু পাতলা একটু মোটা। দেখেন কিন্তু কোয়ালিটি কিন্তু দুইটাই বেটার, একটা হচ্ছে টরি কাপড়, একটা হচ্ছে কটন কাপড়। দাম দামেরও কিছু ব্যাপার স্যাপার থাকে যে একটু ভালো। আর আরেকটা হচ্ছে যে যারা বিভিন্ন এক কালার নিতে চান, যে ভাই আমাদেরকে আকাশি কালার দেন, সবুজ কালার দেন, যে কোনো কালার দেওয়া যাবে। এই যে গ্রিন কালার নিতে চাচ্ছেন, গ্রিন কালারটাও দেওয়া যাবে, প্রত্যেকটা কালার দেওয়া যাবে। এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু সেম সাইজ, ছেলেদের ক্ষেত্রে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ আর মেয়েদের ক্ষেত্রে ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ। আর হ্যাঁ, প্রাইসটা কিন্তু বলা নেই, প্রাইসটা হচ্ছে কটন কাপড়টা তিনশো পঞ্চাশ টাকা, টরি কাপড়টা পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা লাইট মানে আকাশি কালার, গ্রিন কালার, বিভিন্ন কালার চান, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
প্রত্যেকটা প্রত্যেকটা সাইজ কিন্তু সেম থাকবে। ছেলেদের চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, মেয়েদের ছত্রিশ থেকে বিয়াল্লিশ। কটন কাপড় তিনশো পঞ্চাশ টাকা, টরি কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা, আর কালারিং গুলো হচ্ছে তিনশো আশি টাকা। যে কোনো সাইজের, যে কোনো সাইজের প্রত্যেকটা সাইজের কিন্তু সেম প্রাইস। ছেলেদের ক্ষেত্রে পিতা থাকবে না, মেয়েদের ক্ষেত্রে পিতা থাকবে। অনেকে ভুলভাল দিয়ে দেয় না, আমরা কাউকে ভুলভাল দিব না। আশা করি আপনি একটা ভালো কোয়ালিটির, ভালো স্টাইলের, ভালো কাপড়ের, ভালো ফিনিশিং এর একটা অ্যাপ্রন দিব, যেন আপনি যে কোনো জায়গায়, মানে যে কোনো স্থানে, মেডিকেল কলেজ, ভার্সিটি, ডাক্তারি, যে কোনো স্থানে এগুলো পড়তে ইউজ করতে পারবেন।